মনে করেন কোনো কিছু সমস্যা থাকলে মনে করেন আমার যা সকল আছে, ভাই সকল আছে, আরও লোক আছে, মনে করেন এই বিয়ের শুরুতে মনে করেন ভাই ভাইস্তে স্বল্পের সাথে কয় খারাপ, আবার মনে করেন যে এটা লোকজন আসা দেখতে পায় না বাড়ি পার, বাপ ভাই যাওয়া নিজের বাপ ভাই পর্যন্ত যাতে দিতে চায় না।
আপনার নাম কি?
রত্না।
রত্না। আপনার স্বামীর নাম?
মিরাজ।
মিরাজ। আচ্ছা, যে গ্রাম পুলিশ সুশান্ত, ওনাকে চেনেন?
হ্যাঁ চিনি। ও মানে চিনতাম না, ওই আমাকে চিনাইছে।
কিভাবে?
কিভাবে মনে করেন ও টাকা পয়সা হালাত করতো, মনে করেন আমার হচ্ছে সেবার দুইবার কেস করা ছিল, নিয়ে গেছিল, মানে খরচপাতি দিত না, রং পোশাক দিত না, মানে ও দায়িত্ব নিয়ে সেবে নিয়ে গেছিলো, এই জন্যই খরচপাতি ঠিক মতন দিত না, মাঝে সাঝে ও দায়িত্ব নিছিল।
কে খরচপাতি দিত না?
মিরাজ।
মিরাজকে?
আমার হাজব্যান্ড।
আচ্ছা, তারপর?
খরচপাতি দিত না, মনে করেন কাঠে তেল ডাইল মনে করেন আমার কাট করে দিছিল, সেইটা হচ্ছে মনে করেন ও আমাকে তুলে হচ্ছে মনে করেন রোদ দিতে দুইটা পোলা পান নিয়ে দাঁড়া থাকবো না, আমার বাড়ি পার মনে করেন তুলে দিয়ে যাইতো। তো কী কারণে তুলে দিয়ে যায়? বা হচ্ছে আমার মানুষ তুলে দিয়ে না, তোমার কেন তুলে দিয়ে যাবি? আমার মনে করেন মিয়া হিসাবে মানতো বিলে কয় কি হচ্ছে তুমি দুটো পোলা পান নিয়ে তুমি বাড়ি ফেলাছি রোডের সাথে তুমি যে থাকবা না, আমি হচ্ছে এই পথে যাবো না, তোমাকে ভ্যানেতে দিয়ে যাবো না, ডাইক দিয়ে তুমি নিয়ে নিয়ে।
আচ্ছা, আমরা গতকালকে একটা ঘটনা শুনছি এবং দেখছি, সেটা হচ্ছে ওনাকে জুতার মালা পরানো হয়েছে এবং বলা হচ্ছে যে আপনার সাথে পরকীয়া সম্পর্ক। আসলে বিষয়টা যদি বলতেন।
মনে করেন এসব ব্যাপারে কিছু এইসব ঘটনা না, মনে করেন ওরা সাজায় এই নাটকটা করে, মনে করেন আমাকে হচ্ছে গা ওরা রাখবে না, এখন এই সাজাইয়া মনে করেন আমাকে হচ্ছে জোর করে কালকে।
সাজাইছে কে?
আমার হচ্ছে গা মিরাজ, আমার হাজব্যান্ড।
ও,
মনে করেন মিথ্যে খবর দিয়ে এই জোর যন্ত্রণ করে আমার মনে করেন তালাক হয়েছে।
তাহলে সুশান্তর সাথে কোনো পরকীয়া সম্পর্ক নেই?
না, এসব কোনো ই নাই, এ মনে করেন এটা সব পুরাটাই সাজানি।
সম্পূর্ণ মিথ্যা কথা এটা? এটা আপনার স্বামীর সাজানো?
হ্যাঁ।
ও, আপনার স্বামীর সাথে কি ডিভোর্স হয়েছে?
মনে করেন কোনো মনে করেন কোনো কিছু সমস্যা থাকলে মনে করেন আমার যা সকল আছে, ভাই সকল আছে, আরও লোক আছে, মনে করেন এই বিয়ের শুরুতে মনে করেন ভাই ভাইস্তে স্বল্পের সাথে কয় খারাপ, আবার মনে করেন যে এটা লোকজন আসা দেখতে পায় না বাড়ি পার, বাপ ভাই যাওয়া নিজের বাপ ভাই পর্যন্ত যাতে দিতে চায় না।
আপনার বিয়ে হয়েছে কতদিন?
এ মনে করেন বারো তেরো বছর।
ও, তা পুরোটাই সাজানো ঘটনা ছিল।
হ্যাঁ, এটা পুরাটাই সাজানো।
তাহলে পরকীয়া কোনো সম্পর্ক নেই?
না, এসব কোনো ই নাই। মনে করেন এটা যদি থাকতি মনে করেন আমার ধর্মের ভিতরে আমরা যেতাম, আবার এটা যদি হইতো তাহলে আগের থেকে আমি করতাম। আমি দুইটা পোলা পান হয়ে গেছে, আমি তো যাওয়ার সময় নাই।
আপনার বাচ্চা কটা?
দুইটা ছেলে।
বয়স কত?
মনে করেন এটা হচ্ছে আট বছর, এটা মনে করেন সাত বছর।
এই মিথ্যা মানে রটনা করার কারণটা কি?
কারণটা মানে সে জানে যে কি কারণে এই ঘটনা ঘটতেছে, মানে করেন তো হচ্ছে আমি সেটা তো বলতে পারবো না, যে ওর মনের ভিতর কি আছে, কার মনের ভিতর, এটা তো বুঝতে দিল না, বুঝলেন না?
আপনি কি চাচ্ছেন?
আমি এখন কি চাব, আমার জোর করে দেশে আপনি যেটা ভালো মনে হয় সেটাই করেন।
ও, কালকে ছাড়াই দিয়েছে অলরেডি?
হ্যাঁ।
সই স্বাক্ষর করছেন কাবিন নামায়?
হ্যাঁ, জোর করাই করছে করাইছে।
আপনি কি এ ব্যাপারে মামলা করবেন নাকি?
এখন মামলা করে মনে করেন, এখন মামলা করে কি করবো, করার কিছু তো নাই, যা ছাড়াইনি তো ছাড়াইনি হয়ে গেছে জোর করে। এখন তো করে তো কোনো লাভ আছে? কোনো লাভ নেই।